লেট হওয়া নিয়ে আমার জীবনের একটা ঘটনা শেয়ার করি, যেই ঘটনার পর থেকে আমি আর কোনো লেটকে কমপ্লেনই করি না, ঠিক আছে? সেটা হচ্ছে যখন আপনার রোহিঙ্গারা বাংলাদেশে অবস্থান নিল, ওই সময় আমি কিছু ত্রাণ সামগ্রী নিয়ে ওখানে গিয়েছিলাম টেকনাফে। হ্যাঁ, তো গিয়ে সেখানে এক রাত ছিলাম। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু তৌফিক দিয়েছেন ত্রাণ সামগ্রী বিতরণ করে তারপরের দিন কক্সবাজারে আসলাম। এসে আমি নাইট কোচে ঢাকার উদ্দেশ্যে ফিরে আসতেছি। ওকে, তো নাইট কোচে আসতেছি, আমি গ্রিন লাইন বাসে উঠলাম কক্সবাজার থেকে, সেটা চট্টগ্রামে এসে থামলো। তা থামার পরে ন্যাচারাল আমি চট্টগ্রাম কাউন্টারে নেমে আমি একটু ওয়াশরুমে যাব, তারপরে একটু নাস্তা খাবো, খেয়ে আমি আবার বাসে উঠে পড়বো। তা আমি ওয়াশরুমে যখন গেলাম, ওই ওয়াশরুমের দরজা খুলছি, দেখি হাই কমোড হাই কমোড। তা আমার ওই সময় একটু মানে লো কমোডের দরকার ছিল। তা আমি কাউন্টারে জিজ্ঞেস করলাম, আপনাদের সবই কি হাই কমোড, একটু লো কমোড নাই? বলে হ্যাঁ, একদম শেষ টয়লেটটা লো কমোড, আপনি যান। আমি সেখানে গিয়ে ওয়াশরুমের কাজটা সারলাম, সেরে বের হলাম। বের হয়ে একটু দোকান থেকে হালকা কিছু কিনে খেয়ে বাসে উঠলাম। উঠলা ওঠার পরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বাস ছেড়ে দিল। ছেড়ে দিল প্রায় বিশ মিনিট পর আমি টের পেলাম আমার মানি ব্যাগটা আমার পকেটে নাই। হ্যাঁ, মোবাইল ফোন আছে, মানি ব্যাগটা নাই। আমার তখনই মনে পড়লো, ও আমি যখন ওই লো কমোডটা ব্যবহার করি, আমার জুব্বা থেকে মানি ব্যাগটা বের করে ফ্ল্যাশের যে টাঙ্কিটা ওটার উপরে রাখছিলাম, হ্যাঁ, ওটা আমি নিতে ভুলে গেছি। আমি সাথে সাথে সুপারভাইজারকে বললাম, ভাই আমি তো একটা ভুল করে ফেলছি, আপনাদের ওয়াশরুমে আমি মানি ব্যাগটা রেখে আসছি। উনি তো সাথে সাথে বললো, হাই হাই, এখন তো কি হলো, কে না কে পেয়ে গেছে, এটা কি আর ফেরত পাওয়া যাবে? ওখানে আমার ব্যাংকের কার্ড ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল, ঠিক আছে, জরুরি অনেক কিছু। টাকা পয়সা নিয়ে আমার চিন্তা ছিল না, সামান্যই ছিল হয়তো পাঁচ ছয় হাজার, কিন্তু কার্ড ছিল কিছু। তো উনি বললেন ঠিক আছে ভাই, আমি যোগাযোগ করতেছি। তো উনি কাউন্টারে যোগাযোগ করলেন। আমি খালি আল্লাহকে দোয়া করলাম প্রথমে, আল্লাহ এটা যদি কোনো ব্যক্তির হাতে পৌঁছেও যায়, তার অন্তরকে তুমি ঘুরায় দাও, তিনি যেন এটা ফেরত দেওয়ার জন্য উদ্গ্রীব হয়। কারণ মানুষ অনেক সময় টাকা পয়সা দেখলে তার ফেরত দিতে চাইবে না, তাই না? নিডি মানুষের হাতে পড়লেও এটা হতে পারে। আমি খালি আল্লাহকে দোয়া করলাম, আল্লাহ কারো হাতে যদি পড়েও যায় তাকে ফেরত দেওয়ার মানে মনোভাবটা দাও। তো যাই হোক, ওনারা ফোনে জানালেন যে হ্যাঁ, ওই টাঙ্কির উপরই মানিব্যাগটা পাওয়া গেছে। এখন তাহলে আমি এটা পাবো কিভাবে? আমি তো বাসে, বাস তো যাচ্ছে ঢাকায়। তো আমাকে ড্রাইভার পরামর্শ দিলেন, আপনি এক কাজ করেন, বাস থেকে নেমে যান, অপোজিট রাস্তায় গিয়ে অন্য কোনো গ্রিন লাইনে উঠে বললেই হবে যে আমি তো ঢাকায় যাচ্ছিলাম, আপনি তাহলে আবার চট্টগ্রামে গিয়ে নিয়ে আসেন। এদিক বৃষ্টি হচ্ছে। আমি এই প্রস্তাবটা গ্রহণ করি নাই যে না, আমি এই পথিমধ্যে কোথায় নামবো, বৃষ্টির ভিতরে আমার ছাতা নাই। তো আমি বাসেই থাকলাম এবং আমি বললাম যে ভাই সুপারভাইজার, আপনি বলে দেন পরের বাসে যেন পাঠায় দেয়, ঠিক আছে? তো ওনারা তাই করবেন, পরের বাসে পাঠিয়ে দেবেন। আমি এবার নিশ্চিন্তে বাসে বসলাম, কিন্তু আমার একটু টেনশন হলো, আচ্ছা আমার বাসটা ঢাকায় পৌঁছাবে প্রায় রাত বারোটা সাড়ে বারোটা, এরপরে আমি আবার পরের বাসের জন্য কাউন্টারে বসে থাকবো, সেই বাসটা আসবে, আসার পর আমি সেই মানিব্যাগ নিয়ে ঢাকায় বাসায় যাব, দেড়টা দুইটা বাজতে পারে। তা আমি জাস্ট আল্লাহকে দোয়া করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার তো কষ্ট হবে, আমার কষ্টটা সহজ করে দেন। বিশ্বাস করেন, আমরা অনেক সময় কিন্তু বুঝি কিভাবে সহজ হইতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে যেটা ঘটলো এইভাবে যে সহজ হইতে পারে এটা আমি জীবনেও চিন্তা করি নাই। এবার পরের ঘটনাটা শোনেন। আমি এই দোয়া করে না, মানে আল্লাহ আমার কষ্ট হবে, এই অনেকটা এমন দোয়া করে আমি বাসের ভিতরে আমার ঘুম এসে গেল, এদিক বৃষ্টি হচ্ছে, আমি ঘুমাই গেলাম টোটালি। ঘুম আমার ভাঙলো বাসের লোকজনের চিৎকার চেঁচামেচিতে। টোটালি আমি এত ঘন্টা ঘুমিয়েছি। কি হলো, ওই সুপারভাইজার আপনার হচ্ছে বলছিল যে কুমিল্লায় আমরা যাত্রা বিরতি নিব, আপনারা এখানে নাস্তা খাবেন, আমাদের বিশ মিনিটের যাত্রা বিরতি। এখন সব ড্রাইভাররা চিৎকার করতেছে, এটা কেমন গ্রিন লাইন সার্ভিস, কেমন ড্রাইভার, এত স্লো গাড়ি চালায়, হ্যাঁ আমাদের পরের গাড়ি আগে পৌঁছে গেল, তাও সেটা ডবল ডেকার, ওই যে স্লিপিং কোচের মতো কিছু একটা ছিল বোধহয়, হ্যাঁ গ্রিন লাইন এত খারাপ হয়ে গেছে, জঘন্য, সব সবাই চিল্লাচিল্লি করতেছে। সুপারভাইজার বলছেন আপনারা একটু ঠান্ডা হন, আসলে আমাদের প্রত্যেকটা ড্রাইভার দশ বছরের এক্সপিরিয়েন্স, আমাদের যান্ত্রিক ত্রুটি হয়ে গেছে, এই জন্য আমাদের আজকে এই প্রবলেমটা হয়েছে। যাই হোক, সবাইকে এটা বলে সুপারভাইজার আমার কাছে আসলেন, এসে বললেন যে ভাই আপনার কুমিল্লায় নেমেই আপনি আপনার মানিব্যাগটা নিয়ে নেবেন, আপনার মানিব্যাগ পৌঁছে গেছে ওখানে। আমি তখন বললাম আমার মানিব্যাগ কুমিল্লায় পৌঁছে গেছে কী হবে, বাস তো পিছনের বাসে তো মানিব্যাগ আসবে। বলে না, আসলে আমাদের এই যান্ত্রিক ত্রুটির কারণে তো বাসটা একটু স্লো হয়ে গেছে, তো ও পিছনের গাড়ি আসলে আগেই কুমিল্লায় পৌঁছে গেছে, আপনি নেমেই আগে মানিব্যাগ নেবেন, পরে নাস্তা খাবেন। সুবহান আল্লাহ, বিশ্বাস করেন আমি জাস্ট আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি এইভাবে আমার কাজ সহজ করে দিলা, তুমি এইভাবে রেসপন্স করো আল্লাহ, আমাকে ঢাকা পর্যন্ত অপেক্ষা করতে হলো না। আমি সেই দিন থেকে বুঝে গেলাম এ আমার মানে আল্লাহ দোয়া কবুল করছেন, এই বাসের যান্ত্রিক ত্রুটি হওয়াটা আল্লাহর ইচ্ছাই হয়েছে, যার কারণে পেছনের গাড়ি আগে পৌঁছাই দিচ্ছেন। আপনারা বাই the way এই ঘটনা শুনে আমাকে কেউ বিশেষ মানুষ ভাববেন না, বিশেষ কে? আল্লাহ। উনার মনে হয়েছে এই বান্দা আমার কাছে নিবেদিত হয়ে দোয়া করছে, সে বলতেছে আল্লাহ আমার কষ্ট হবে, আমার জন্য সহজ করে দাও, আমি এর দোয়া কবুল করলাম, বাস। আপনি আমি শুনেন, মানে অনেক আল্লাহওয়ালা হইতে হবে না, অনেক পরহেজগার হইতে হবে না, একান্ত চিত্তে আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে দোয়া করতে হবে। এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে কবার হাজ এবং উমরা করার তৌফিক দিয়েছেন, আমি শুধু দোয়া করা শিখছি। আমি আরো ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে? এরপর থেকে বিশ্বাস করেন আমি কোন ট্রেন লেট হলো, কোন প্লেন লেট হলো, কোন বাস লেট হলো, আমি কি মনে করি জানেন? এইখানে এমন একজন বান্দা আছেন, তার কোনো প্রয়োজন পূরণের জন্য আল্লাহ বাসটা লেট করতেছেন, আমার টেনশনের কি আছে? একদিন আল্লাহ আমাকেও তাই করছিলেন, আমার দোয়া কবুল করে বাস লেট করাইছেন, বাসের যান্ত্রিক ত্রুটি করাইছেন, ঠিক আছে? সো প্লেন লেট হয়েছে, আপনি বরং ভালো এটা মনে করেন একজন আল্লাহওয়ালা মানুষের গাড়িতে আছে, এই প্লেনে আছে, যার দোয়ার জন্যই হয়তোবা তার কোনো প্রয়োজনের জন্য প্লেনটা লেট হয়েছে, ঠিক কিনা বলেন? ওকে।